তো দরবার মানে হচ্ছে তোমার রাজা যেখানে সভা করেন সেটাই, বা যেখানে সভা করেন সেটাই। সিপাই মানে হচ্ছে যে আমরা ইতিমধ্যে জেনেছি সৈনিক। গুজব মানে হলো মিথ্যা তথ্য। চাবুক মানে হলো মারার জন্য লাঠির মাথায় দড়ি থাকে যেটি, সেটি চাবুক। রটানো মানে হচ্ছে চড়ানো। এটি হলো তোমাদের শব্দার্থগুলো, শব্দের অর্থগুলো। দুই নম্বরে আছে খালি জায়গায় শব্দ বসাই। দুজন ড্যাশ পাহারা দিচ্ছে, দুজন কি? সিপাই, দুজন সিপাই পাহারা দিচ্ছে। রাজার আদেশ সবাই ড্যাশ হাজির হলেন। কোথায় হাজির হলেন? দরবারে হাজির হলেন। দরবারে হবে এখানে, দরবারে হাজির হয়েছে। ড্যাশ কান দিও না, গুজবে কান দিও না। ঘোড়া চালাতে ড্যাশ প্রয়োজন হয়, চাবুক প্রয়োজন হয়। খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে ড্যাশ হয়েছে। কি হয়েছে? রটানো হয়েছে, রটানো হয়েছে। তো এটি ছিল তোমাদের পৃষ্ঠা আটাশের সমাধানটা। এবার আমরা পৃষ্ঠা উনত্রিশে যাব। পৃষ্ঠা উনত্রিশে তোমাদের সঠিক উত্তরগুলো আছে। প্রশ্ন কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। প্রশ্ন বোঝার এমন বাক্যের শেষে, প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে কি বোঝে তোমরা জানো ইতিমধ্যে, এটা হবে প্রশ্নবোধক চিহ্ন। পিঁপড়া পিলপিল করে গেল, কোথায় গেল? মাটির গর্তে, শহরের কাছে, কাঁঠাল গাছের তলায়, রাজার দরবারে। গল্পটা আমরা ইতিমধ্যে পড়েছি, আমরা জানি এটা রাজার দরবারে হবে। লেজ থেকে রক্ত ঝরছে, হরিণের, সাপের, বুলবুলির, মুরগির। এটা হবে সাপের। ব্যাঙ বেড়াতে গিয়েছিল মুরগির বাড়িতে, ব্যাঙ বেড়াতে গিয়েছিল মুরগির বাড়িতে, গর্তে, গ্রামে, শহরে। সে শহরে বেড়াতে গিয়েছিল, সেখান থেকেই সে মূলত সেই গুজবটা শুনে আসে। এখন হলো আমাদের চার নাম্বার প্রশ্নের যে উত্তরগুলো, ক নাম্বার হলো পিঁপড়া রাজার দরবারে গেল কেন? আমরা লিখব, এটি আমি তোমাদেরকে লিখে প্রকাশ করছি।